টিটিং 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 টিং।
কি ব্যাপার তোমার? অলওয়েজ তুমি আমাকে বেশিটা দাও কি জন্য, আর তুমি কমটা নাও?
কারণ তুমি যে বড়, আমি যে ছোট।
অন্য সময় তুমি তো আমাকে বেশিটা দাও আর কমটা আমাকে দাও, আর বেশিটা তুমি নাও। এখন বিটরুটের জুসের সময় এরকম কেন?
কারণ আমার বিটরুটের জুস খেতে তো ভালোই লাগে না।
তাই বলে তুমি আমাকে বেশি বেশি দিবা? তোমার সব সব সময় ঢং।
উফ, মেয়ের কাছে অযথা পেছন করছো।
কি কি অদ্ভুত কথা বলো তুমি।
আমি কি বলেছি?
তুমি খুব ঢং করো জায়রা ইদানিং। সবসময় আমাকে বিটরুটের জুসটা বেশি দিয়ে দাও, আমি খাবো না বেশিটা।
কেন খাও, স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
তুমি তোমার স্বাস্থ্য ভালো করো, আমার চিন্তা তোমার করতে হবে না।
আমি তো তোমার বোন, তোমার স্বাস্থ্যের চিন্তা একটু করতেই হবে আমাকে, বুঝতে হবে আমি তোমার ছোট বোন।
ছিল
কেয়ারিং ছিল, এটা কেয়ারিং ছিল, তুমি এটা কেন বুঝো না? এটা
এর কেয়ারিং আমি চাই না।
কেন এরকম কেন করছো আমার বড় বোন?
জায়রা তুমি আর ঢং করো না, যাও এখান থেকে। ঢং দেখতে দেখতে আমি ক্লান্ত।
আমি তো এখনো শুরুই করিনি, আরো অনেক দেরি আছে। এখন খেয়ে নাও আমার সিস্টার।
করো না, দাও।
এভাবে কেউ নেয়?
হ্যাঁ আমি নেই।
ছোট বোনকে একটু সম্মানও দিতে পারো না।
তুমি আমাকে খুব সম্মান দাও।
এই তো, এই যে বিটরুটের জুসটা আগে দিলাম, কেন বুঝো না তুমি? এরকম হয়ে যাচ্ছ কেন তুমি? ভালোবাসা বুঝছো না আমার? কত ভালোবাসি তোমাকে, খেয়ে ফেলো।
তুমি কি এখানে মুভির স্ক্রিপ্ট বলছো?
নো,
তাহলে তো অভিনয় কোথা থেকে শিখলাম?
it's my talent. বুঝবা না তুমি এটা।
তোমার ট্যালেন্ট আর কত কি দেখবো।
তুমি কি জানো আজকে মার সাথে উনো খেলেছি?
খেলাটা শিখলা কার কাছে?
তোমার কাছে।
কৃতজ্ঞ থাকবো সব সময়।
ওকে।